কিন্তু আপনারা করতে পারবেন। এই যে আমি দেখাই, এই যে দিয়ে দিতেছি,
দেখেন এখন কিন্তু ডালটা আপনাদেরকে করে দেখানো হবে।
একেবারে লাইভে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি।
কোন চাপ দিবেন, বাপরে, ও
ভাই দই হয়ে গেছে, দই হয়ে গেছে।
সুপার, দই হয়ে গেল। ঢালেন তো, ঢেলে দেন।
ঢালবো? এই যে দিলাম ঢেলে,
খুবই চমৎকার দেখেন, বাহ, এত সুন্দর কাজ। আমার মনে হয় না বড় একটা ভালো ব্লেন্ডারও কিন্তু এটা করা সম্ভব।
এই যে দেখেন দিয়ে দিতেছি,
এটা কিন্তু এভাবে দেখেন,
আদা রসুন একসাথে দিয়ে দিতেছি। হ্যাঁ, আদা রসুন কিন্তু ভাই আমরা ব্লেন্ড করি, জাস্ট বসাইতে দেরি আর দেখেন হইতে দেরি নেই।
হ্যাঁ, ও রে সুপার,
দেখেন দিতেছি আর হইতেছে ভাই,
বাহ, ও হয়ে গেল, বাহ।
হয়ে গেল।
দেখেন মানে বড় ব্লেন্ডার দিয়ে করবেনটা কি, একেবারে আদা রসুন পেঁয়াজ পেস্ট কিন্তু হবে এটার মধ্যেই।
দেখেন এইটার মধ্যে দেখেন আমি করে আপনাদেরকে একবার লাইভ দেখাই দিলাম
ও রে দেখেন, ও ছিল কিন্তু এরকম আর হয়ে গেল এরকম।
এইরকম। এই দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সময় ঝালমুড়ি খাই, তারপরে দেখা যায় প্রতিটা তরকারিতে কিন্তু কুচি কুচি করতে হয় এই কাঁচামরিচ ধনেপাতা, এটাও কিন্তু খুব সমস্যা।
আচ্ছা হ্যাঁ রাইট,
এই যে দেখেন এখান থেকে আমি জাস্ট আগে ধনেপাতাটা দিয়ে দেই, এই যে ধনেপাতাটা দিয়ে দিলাম, ঠিক আছে।
দেখেন দিলাম,
এখন এই যে দেখেন কাঁচামরিচ, একটু কাঁচামরিচটা দিয়ে দেই, এই যে জাস্ট বসায় দিলাম, দিব,
একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, ওকে, ও রে বাহ।
দিলেই হয় ভাই, দিলেই হয়, মজা লাগে ভাই খুব করতে।
আচ্ছা খালি মানে যাতে ইচ্ছা করে,
ভাই আদা রসুন বাটতে খুব কষ্ট হয়, কিন্তু এইটা যখন নিবেন খালি দিতেই মন চাবে ভাই।
খালি দিতেই মন চায়।
ভাই আমার তো খুব সুন্দর হয়ে গেছে।
আচ্ছা দেখি, ও রে এখানে কাঁচামরিচ ছিল, খুঁজেই পাবেন না।
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখেন এইটা কিন্তু এইভাবে, ও হাতে দেখান তো, এইভাবে কিন্তু এত সুন্দর কাটিং, এটা বটিতে করা কিন্তু ইম্পসিবল।
এই যে আমি হাতে দেখেন, ইম্পসিবল ভাই।
দেখেন ভাই দাম কি অনেক বেশি?
আজকে একবারে অর্ধেক দামে থাকবো, 1000 টাকার নিচে ব্লেন্ডার দিব ভাই,
এটা কি 1000 টাকার নিচে হবে?
1000 টাকার নিচে আজকে ব্লেন্ডার থাকবে।